Happy Mother's Day! আমা, নাও। Hello everyone, welcome to another video. তো first of all, happy Mother's Day to all the beautiful mothers out there. তো যেমন আজকে mother's Day, তাই ভাবছি একটি ছোট্ট মোটো সেলিব্রেশন করব, কারণ বিয়ে বাড়ি তোমরা বুঝছোই, আর mother's Day miss করা যাবে না, বিকজ আমি প্রত্যেক বছর celebrate করি mother's Day, আর এ বছরই বা কেন বাদ দেব। তো এখন আমি বেরোচ্ছি, আর কেক আমি অলরেডি অর্ডার করে ফেলেছি bake your cake থেকে। এখান থেকে সব কিছু অর্ডার করি, আর ওরা বেস্ট কেক বানায় সত্যি। ওরা আমাদের family home baker হয়ে গেছে বলতে গেলে, এত ভালো কেক বানায়। আমি ওদের কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু ওদের এখান থেকে অর্ডার করতে পারো কেক। বাকি এখন বেশি বটবট না করে আমি যাই। তো আমাদের কেক এসে পড়েছে। আর নো, তোমরা স্ট্যান্ড এটা লইতে পারবা নি? ও এসে পড়েছে mother's day cake, আর এদিকে হালদির ডেকোরেশনও হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে ব্যারিকেড দেওয়া আছে, বাট ওয়াও, এটা কালকে শেয়ার করব তোমাদের সাথে। এখন বেরিয়ে গেছি, এখন প্রথম যাব একটি রেস্টুরেন্টে আমাদের বাড়ির সামনে। এখান থেকে অর্ডারটা দিয়ে আমি যাব হচ্ছে গিয়ে কোনো একটা দোকানে, দেখি কি কিনা যায়। এই দিয়া দো, 7টা। তো শাড়ি কেনা কমপ্লিট। যাবো রেস্টুরেন্ট থেকে খাবারটা পিক আপ করতে। এখন ফ্লাওয়ার্স লাগানো হয়ে গেছে, এখন ডেকোরেশনটা মাচ বেটার লাগছে, অনেকটাই বেটার লাগছে। আমা, নাও, happy Mother's Day.
হ্যাঁ? বাবা, কি আনছো? এত সুন্দর শাড়ি নিয়ে আইছো।
হ্যাঁ, পছন্দ হয়েছে নি?
আইছে, এটা বিয়ার শাড়ি।
এই ভাই টাকা পাঠাইছে কিন্তু।
ও।
আমি সিঙ্গেল না, হ্যাঁ?
আচ্ছা।
আর ভাইকে আমি সব ক্রেডিট নিয়ে নিছি।
ব্ল্যাক কালার শাড়ি আমার খুব
এখন কিন্তু তুমি এটা পরবা, ঠিক আছে?
আনছো যখন পরতে তো লাগবে।
এই, আয়া পড়ছত? গিফট? ওয়াও। দিছে?
আমার দুইজন ছোটবেলার ফ্রেন্ড।
ও, শর্মিষ্ঠা আর রিমি।
রিমি।
Wow, one of the best gift না?
সত্যি,
খুব খুবই সুন্দর। আজকে তোর লাস্ট আইবুড়ো ভাত আসলো না? আর না, লাস্ট না, সেকেন্ড লাস্ট। আর লাস্ট হলো মেশুর সাথে। Happy Mother's Day! এই লাগাইতে লাগবো, গালে, গালে, গালে। হলো আমাদের mother's day treat, ট্রিটটাও মাই দিয়েছে।